বর্ষাকাল মানে ইলিশ। ইলিশের সঙ্গে বর্ষাকালের একটা কম্বিনেশন আছে, তাই না? বর্ষাকালে বৃষ্টি ভেজা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে ইলিশ ভাজা কিংবা kocumukhi দিয়ে ইলিশ কিংবা কচুর লতি দিয়ে ইলিশ, এই ইলিশের সঙ্গে যেন বর্ষাকালের একটা মাখো মাখো সম্পর্ক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই বৃষ্টি ভেজা একটা দিনেই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে সারা দিনই বৃষ্টি হচ্ছিল প্রায়, তাই ভাবলাম যে ইলিশ দিয়ে কিছু বানানো যাক। তো আমি আজকে রান্না করব kocumukhi দিয়ে ইলিশ মাছ। তো আমি এখানে ইলিশ মাছটাও কেটে নিয়েছি। ইলিশ মাছটা দেখে বোঝা যাচ্ছে অনেক বেশি ফ্রেশ, আর সাথে কেটে নিয়েছি kocumukhi। এই দুইটার কম্বিনেশনের তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়। তো আমি এখানে ইলিশ মাছটা সামান্য কিছু গুঁড়া মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা লবণ। যেহেতু আমি কাঁচা ইলিশটা রান্না করব, ভেজে নিব না, যেহেতু অনেক বেশি তেল ছিল ইলিশে, ভেজে রান্না করলে তেলটা নষ্ট হয়ে যাবে, এজন্য আমি ভাজবো না। তাই এই কাঁচা ইলিশটা সুন্দর করে মাখিয়ে রাখলাম। এই মাখিয়ে রাখলে ইলিশের মধ্যে যে মশলাটা সেটা ভালো মতো ঢুকে যায় আর খেতেও অনেক ভালো লাগে। ইলিশ মাছ এমনিতেই খুবই কম আছে এবং অল্প সময় রান্না করতে হয়, তাহলে যে এর তেলটা থাকে আর খেতে অনেক সফট থাকে। এভাবে আমি ইলিশ মাছ রান্না করি। অনেকে আছে ইলিশ ভেজে রান্না করে, আমি সবসময় ইলিশটা এভাবে কাঁচা রান্না করারই চেষ্টা করি। যেহেতু ইলিশ মাছ, আমি এখানে সরিষার তেল নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচামরিচ ফালি, আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা সামান্য ইউজ করেছি আর লবণ। আমি এখানে কাঁচামরিচটা বেশি দিয়েছি, তাহলে ইলিশের যে ঝোলটা সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। ইলিশ মাছের যত কম মশলা রান্না করা যাবে ততই কিন্তু এর স্বাদটা বেশি পাওয়া যাবে আর এর ঘ্রাণটাও ভালো থাকবে। তো আমি কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো ভুনে নিচ্ছি। এই মশলা কষানোটা আসলে সব তরকারি টেস্টটা ডিপেন্ড করবে মশলাটা আপনি কিভাবে কষাচ্ছেন। মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে দেখবেন সব রান্নাই এমনিতেই ভালো হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর জিরা বাটা। এই পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে আমি কিন্তু রান্নাটা করবো। এখানে আমি আদা রসুন কোনো কিছু ইউজ করবো না, এ কারণ আদা রসুন দিলে যে মাছের যে একটা টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো kocumukhi। আমি এই কচুমুখিটা কিন্তু কেটে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর সাথে দিয়েছিলাম হাফ চামচ লবণ। যদি এই কচুমুখিটা গলা চুলকায় কিংবা কোনো প্রবলেম থাকে তাহলে যে লবণ দিয়েছিলাম না, এই লবণের কারণে এতে কোনো গলা চুলকাবে না। সচরাচর এই কচুমুখিগুলা গলা চুলকায় না তেমন, তারপরেও যদি চুলকায় তা আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কচুটা আধা ঘন্টা। তো কচুটা আমি একটু হালকা তেলের মধ্যে ভাজি করে তারপরে আমি পানি দিয়েছি। পানি দিয়ে একটু ধীরে ধীরে কচুমুখিগুলো কষিয়ে নেবেন, কারণ কচু আমি কিন্তু আগে সিদ্ধ করে নিইনি, তাই একটু টাইম নিয়ে কচুগুলো সিদ্ধ করে নিলে কিন্তু খেতে মজা লাগবে। কচু একটু সফট হলে তরকারির সঙ্গে মিশলে গ্রেভিটা অনেক মজা লাগে খেতে। তো এই পর্যায়ে আমি যে আগে থেকে মশলা দিয়ে মাছটা মেখে রেখেছিলাম সে মাছটা আমি এক এক করে দিয়ে দিব। আর মাছটাও কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করবেন। মাছটা দেওয়ার পরে কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ অত্যন্ত তৈলাক্ত মাছ, খুবই মানে সাবধানে নাড়াচাড়া করতে হবে, নইলে ভেঙে যাবে। তো এই পর্যায়ে যে যতটুকু ঝোল খাবেন সে পরিমাণে পানি দিবেন। তো আমি মিডিয়াম ঝোলে রেখেছি, খুব বেশি ঝোল রাখিনি। তো এই যে ঝোলটা অনেকটাই কমে এসেছে আর আমার তরকারিটা কিন্তু হয়েও গেছে আলহামদুলিল্লাহ। তরকারিটার যেমন ঘ্রাণ বের হচ্ছিল আর কালারটাও খুবই লোভনীয় হয়েছিল।
এভাবে kocumukhi দিয়ে ইলিশ মাছ থাকলে বর্ষা দুপুর কিন্তু একেবারে জমে যাবে। বিশেষ করে বৃষ্টির মধ্যে এরকম ইলিশ মাছ আর kocumukhi, এটা কিন্তু বাঙালির ট্র্যাডিশনাল একটি রেসিপি। তো আমার রান্না শেষ করে ফ্রেশ হয়ে আমি খেতে বসে গেছি। তো এখানে গরম গরম আর ইলিশ মাছ সবসময় গরম গরম খেলে মজা কিন্তু বেশি লাগে, পরে কিন্তু আর খেতে অত বেশি মজা লাগে না। ইলিশ মাছ কিংবা যে কোনো বড় মাছ গরম গরম যত খাবেন ততই কিন্তু এর টেস্টটা পাবেন। আর kocumukhiটা কিন্তু একবারে মোমের মতো গলে গেছে। তরকারিটা যদি kocumukhi না গলে যায় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না, এটা ঝোলের সঙ্গে মিশে গেলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই ছিল আজকের আমার শর্টকাট কচুমুখির তরকারির দুর্দান্ত রেসিপি। যদি আপনাদের ভালো লাগে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।